আম্মাকে নিয়ে একটু সুপার মার্কেট যাইতেছি, আর আমাদের ফার্মেসিটা একটু দেখাবো। এই পাশেই ফার্মেসি, কারণ ফার্মেসি কখনো দেখে নাই। এই শপটা খুব সুন্দর আমাদের এখানে। আর এটা একটা নতুন শপ হইতেছে কি, গ্রিক স্টোরিজ, লোকাল প্রোডাক্ট। এটা দেখো মা, মানে নতুন হইতেছে, এই আবার করবো, টুরিস্টিক সব জিনিস উঠাইবো। এই জায়গাটা খুব সুন্দর। এটা হলো ওই যে আইসক্রিমের দোকান, বুঝছো? এটা একটা আইসক্রিমের দোকান। এটা একটা ট্রাভেল এজেন্সি, ওই যে আমরা গেছিলাম ইয়াতে, ওরা আর কি নিজে নিয়ে যায়। কসটাউন নিসিরোজ। এটা দুই পাশে দরজা, এদিক দিয়েও যাওয়া যায় আবার ওদিক দিয়েও। এই যে যে রাস্তা দিয়ে আমরা যাই, এই যে দেখো আবার ওখানে এই রাস্তা, মানে সবখানে একটা রোডই খুঁজে পাবা। আসো। এই হচ্ছে আমাদের ফার্মেসি। এই যে ফার্মেসি, দেখো আমার কি সুন্দর করে যে রাখছে সবকিছু। কালা আমি সবসময় এই যে এখান থেকে গোল্ডেন রোজের লিপস্টিক কিনে আম্মারে বলতেছি যে দেখো কোনটা ভালো লাগে। না অসুবিধা নেই, কাভার করছি একটা, নাও ট্রাই করে দেখো হাতে দিয়া, হালকাও তো মনে আছে। দেখো এই যেগুলো সব গোল্ডেন রোজ।
এটা
আমার হাতে তারপরে কাজল এখানে, আর এগুলাও খুব সুন্দর।
Έχετε μήπως χερόπι άκουα χερόξινο φέρατε; Πού είναι; Μπράβο, δώσε μου.
এই যে কাজলগুলা, এটা নিলাম। না না এগো দেন,
এই দিয়ে তো আনছি বাবা, সেটা আমি খাইতাম না।
মজা লাগে না?
না।
আমরা আসলাম সুপার মার্কেট। আপেলও তো বাসায় আছে, এখনো খাও নাই।
হ্যাঁ।
আম্মা কিছু খাইতে চায় না। এটা নেই না কলা, ছোট ছোট আছে।
হ্যাঁ।
আর চকলেট দেখো তো আম্মা কি খাবা।
তুমি তো ওইটা হালকাটা খাও। এই চকলেটটা আম্মাও খুব পছন্দ করে, আমারও খুব পছন্দ। এটা নিয়ে নি, এটা নিছি সাইজের জন্য আর কি।
হ্যাঁ।
আর কিন্ডার নিছিলাম যে ওই দিন ভাল লাগছিল এগুলা ছোটগুলা। আর কোনো বিস্কিট নেবো আম্মা? বিস্কিট, কোনো বিস্কিট নেবো?
না, বিস্কুট তো আছে।
ওই যে একদিনের পাইনাপেল বিস্কিট আছে না, এই টাইপের।
হুম।
দাঁড়াও, লেবু, আর এটা মনে হয় এই যে এটা ভিতরে নারিকেল, নারিকেল খেলে পেটের সমস্যা হবে তোমার।
হ্যাঁ, না হ্যাঁ।
এটা অরেঞ্জ আর এটা কলা। এটি খুব মজার বিস্কিট, একটা নেই। কোনটা নেবো ফ্লেভার?
দেহ বাম।
এটা নেবো, এটা ভিতরে অরেঞ্জ আর এটা কলা।
ওর লইলে অরেঞ্জ।
অরেঞ্জটা নেই, এটা মজা, এটা নেই।
কি সুন্দর কেন কি?
টিস্যু পরে নিতে পেলো না যে নানির পয়সা। চলো তাহলে
হুম।
আমরা সুপার মার্কেট থেকে চলে আসছি, এখন চলে যাচ্ছি কারণ রাতে আমাদের কর্মকাণ্ড শুরু হয়েছে। আম্মা আর আসি ওই রুমে, আম্মা গল্প বলতেছে ওয়াসিরে ঘুমানোর সময়, সে আগের যুগের মতো। তারা নানি নাতি হাসাহাসি করতেছে। আর ওয়াসির বাবা এদিকে ইয়োগার্ট ফ্রুটস কি জানি ফ্রুটস ইয়োগার্ট কাস্টার্ড বানাইতেছে।
হয়ে গেছে।
ফিনিশ।
আমার কয়ে দাও কালকে খাইবে এটা ফ্রেশ।
আম্মা একটু খাবা এখন ইয়োগার্ট কাস্টার্ড? এটা আবার আম্মা পছন্দ করে, কালকে খাবে না। আর এদিকে ওয়াসির বাবা হচ্ছে এ কাচ্চির মাংস রেখে দিছো?
হুম।
ও আচ্ছা, কাচ্চির জন্য এই যে একদম খাসির মাংস এখানে এইভাবে মাখায় রাখছে।
বিশাল বড় বড় পিস, এক একটা পিস কমপক্ষে 300 গ্রাম।
এই যে বিশাল বড় বড় সাইজের পিসগুলা খুব সুন্দর করে মশলা মাখিয়ে রাখছে। এখান থেকে কিছু মনে হয় কাচ্চি আর কিছু ঝাল মাংস না
রেজালা।
রেজালা করবে ইনশাল্লাহ কালকে। আমরা খাওয়া দাওয়া করে ফেলছি, এখন একদম বিছানাও করে ফেলছি।
তুমি এটা খাবা ফ্রেশ?
আমি একটু খাওয়া যাইতে পারে,
ধরো খাওয়া যাইতে পারে কি খাও?
আচ্ছা খাই একটু। খুব সুন্দর হয়েছে। আর এদিকে আমাদের ইয়াটা একটু দেখাই, আমরা যে রাতে বেড করি এখানে খুব সুন্দর। এটা আমি বাংলাদেশ থেকে একটা পাতলা একটা কমফোর্টার নিয়ে আসছিলাম। এগুলা নাকি বলে, আম্মা বললো এগুলার বলে চাইনিজ কাঁথা। এত ভালো, মানে বিছানা করার জন্য পারফেক্ট।
তো একদম এখানে তো বেশ বড় একটা স্পেস আছে। তো আছে আমাদের কিন্তু সোফাটা টান দিলে বেড হয়, কিন্তু আমরা একটা ঝামেলা লাগে, মানে এই নিচে ঘুমাতে খুব ভাল লাগে। ওয়াসির বাবাও খুব পছন্দ করে, আমিও। তো এই জন্য এই বিছানা করলাম। আমাদের তো এসি নাই, গরিব মানুষ। আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে এসি আমরা পছন্দ করি না, ওয়াসির বাবা আর আমি দুজনই। এখানে ফ্রেশ হাওয়াটা ভাল লাগে। যেমন এই যে এভাবে কাঠটা খুলে রাখলে বাতাস আসে বাইরে থেকে, আর তো ফ্যান আছেই। আর আমরা আজকে এখন দেখতেছিলাম একটা অপূর্ব একটা নাটক, প্রিয় প্রজাপতি। এই হলো অবস্থা। এগুলো আছে পুরানো বই, ক্লাস 5-এর। তো এই বইগুলো সব একসাথে করছে ওয়াসির বাবা। এগুলা হয়তো বা দেখে দেখে চেক করে করে ফেলেই দিতে হবে, কারণ বাসায় জায়গা নাই। এখন কাপড় এগুলো একটু ভাঁজ করব, করে আমরা শুয়ে পড়ব। তাহলে ইনশাল্লাহ আবার সকালে দেখা হবে।